আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে লিচু বাগান দেখাবো, আমাদের নিজেদের লিচু বাগান। তো আমি এই ভিডিওটা ছাদ থেকে উঠে উপর থেকে করছি। তো আশা করছি সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এবং লিচু কার কার পছন্দের একটি ফল, সেটা কমেন্টে অবশ্যই জানাইবেন। আর আমাদের এই লিচু বাগানটা প্রায় 60টার মতো গাছ আছে। তো এইখানে আবার এই যে কাঁঠাল গাছও আছে। উপর থেকে লিচু বাগানটা এত সুন্দর লাগতেছিল, জাস্ট অসাধারণ। তো যার যার লিচু খেতে মন চাচ্ছে সবাই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর এই লিচু বাগানের লোকেশন হলো বিজয়নগর। তো আমার সবচেয়ে ফলের মধ্যে সবচেয়ে ফেভারিট ফল হচ্ছে লিচু। সবারই লিচু খেতে ভালো লাগে, জানি সবারই পছন্দের একটি খাবার লিচু। লিচু একটা লোভনীয় খাবার। এখানে লিচু বাগানের মধ্যে একটা মালটা গাছও আছে। তো আমাদের পেঁপে গাছ আছে লিচুর গাছের ফাঁকে ফাঁকে। তারপর হচ্ছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।